আজকে যে টপিকটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে আমাদের সমাজে একটা রীতি আছে, বহুদিন ধরে রীতিটা চলে আসছে যে ছোটরা বড়দেরকে সম্মান করতে বাধ্য, মানে এর ব্যাপারটা এরকম, বা সম্মান করবে, ছোটরা বড়দেরকে সম্মান করবে, ছোটরা বড়দেরকে সালাম দিবে। সো আমি এখানে একটা নতুন কাজ করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের পরিবারে যারা সদস্য, আজীবন সদস্য যারা, তাদেরকে নিয়ে, সেটা হচ্ছে যে আমরা একটা নতুন ট্রেন্ড তৈরি করব, সেটা হচ্ছে বড়রা ছোটদেরকে সম্মান করবে। এটা কেন? এটার কারণটা হচ্ছে আমরা যদি বড়রা ছোটদেরকে সম্মান না করি, একটা জিনিস মনে রাখবেন, একটা ছোট বাচ্চারও কিন্তু সেলফ রেসপেক্ট আছে। আপনি তাকে একটা বাজে কথা বলেন বা একটা অপমান করেন, সে কিন্তু বুঝতে পারে এবং সে কিন্তু আপনাকে আর ঘেঁষবে না, আপনার সঙ্গে কথা বলবে না, আপনি আদর করতে চাইলে আপনার কাছে যাবে না। বাচ্চারা কিন্তু অনেক কিছু বুঝতে পারে। তেমনিভাবে প্রত্যেকটা ছোট মানুষেরই একটা সেলফ রেসপেক্ট আছে। আপনি ছোট বলে বা আপনি অন্য একটা উদাহরণে যে আপনি একটা অফিসের বস, উদ্যোক্তা, মালিক, বা আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, জেনারেল ম্যানেজার বা ম্যানেজার, আপনার সঙ্গে যারা কাজ করে, আমি অবশ্য তাদেরকে সহকর্মী বলি, বাট কেউ কেউ তাদেরকে এমপ্লয়ি বলেন বা অধস্তন কর্মচারী বা কর্মকর্তা বলেন। আমি এই শব্দটা বলতে রাজি না, আমি বলি সবাই সহকর্মী। আমার প্রতিষ্ঠানে যারা কাজ করে আমি সহ সবাই সহকর্মী। যেমন আমি এখানে বলি যে এই নিজের বলার মতো একটা গল্প প্ল্যাটফর্মে আমি নিজেই একজন ভলেন্টিয়ার আপনাদের মতো, সো আমরা সবাই এখানে ভলেন্টিয়ার। একইভাবে আপনি একটা অফিসে কাজ করেন, আপনি মালিক হতে পারেন, আপনি জেনারেল ম্যানেজার হতে পারেন, আপনি ম্যানেজার হতে পারেন, আপনি যদি আপনার সাবঅর্ডিনেটকে বা সহকর্মীকে আপনি সম্মান না দিয়ে কথা বলেন, আপনি যদি তাকে তার সুবিধা অসুবিধাগুলো না দেখেন, তাকে স্নেহ না করেন, সে কিন্তু আপনাকে কোনোদিন ভালোবাসবে না। সে হয়তো চাকরির খাতিরে, আপনি বস, চাকরির খাতিরে আপনার কথা শুনবে, কিন্তু মন থেকে শুনবে না। আপনি একটা কাজ করে দেখেন তো, আমি আপনাকে বলছি, আমি নিজে এটার ফল পেয়েছি সেই জন্য আপনাদেরকে বলছি, আপনি আপনার কলিগদেরকে, মানে যারা আপনার থেকে জুনিয়র পজিশনে কাজ করে, আপনি মালিক হন বা আপনি চাকরি করেন, আপনি তাদেরকে সালাম দেন। দেখবেন আপনি একবার সালাম দিলে সে কিন্তু দুইবার আপনাকে সালাম দেবে। সো এই কাজটা আপনাকে করতে হবে। আপনি যদি তাদেরকে একটু একটু খোঁজখবর নেন, বাসায় হয়তো তার বাচ্চা অসুস্থ, তার ফ্যামিলির কেউ একজন শরীর খারাপ, মা অসুস্থ, আপনি সে হয়তো ছুটি নিয়েছে, আপনি ছুটি চাচ্ছে, আপনি ছুটি দিলেন না, আপনি এটা কিন্তু ঠিক হবে না। হ্যাঁ, কারণ মানুষ চাকরি করে কেন? মানসিক শান্তির জন্য। এখন একটা মানুষের বাচ্চা বা মা অসুস্থ রেখে সে কিন্তু মানসিক শান্তি রেখে কাজ করতে পারবে না। বা সে ছুটি থেকে ফেরত আসলো, আপনি যদি একটু খোঁজ খবর নেন যে তোমার মা কেমন আছে বা তোমার বাচ্চা কেমন আছে, এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমি যেটা বলার চেষ্টা করছি, ইভেন আপনি কোনো একটা বাসায় যাচ্ছেন বা একটা অফিসে যাচ্ছেন, গেটে যে দারোয়ানটা বসে আছেন তাকে একটা সালাম দিয়ে দেখেন, তার চেহারার যে মানে পরিবর্তন, তার যে একটা ভিতরে একটা ইয়ে তৈরি হবে, মানে রেসপেক্ট তৈরি হবে আপনার প্রতি, তার চোখে মুখে যে একটা আনন্দ ফুটে উঠবে, সেইটা দেখার যে কি আনন্দ হয়, সেটা যে সালামটা দেয় মন থেকে, মন থেকে সেই জানে। আসলে অফিসে আমরা যারা কাজ করি বা আমরা কাজ করাই, আমরা যদি এখনো চিন্তা করি আমরা ধমক দিয়ে বাড়ি মেরে আমার প্রতিষ্ঠানে কাজ করে তুমি বেটা কর্মচারী, তুমি কাজ করতে বাধ্য, তোমাকে আমি বেতন দিই, সরি, সেদিন নাই। আপনি তার মাথায় হাত রেখে তাকে সম্মান দিয়ে, তাকে ভালোবাসা দিয়ে, তাকে তার যেই প্রাপ্য সুযোগ সুবিধা সেগুলো না দিয়ে যদি আপনি তাকে কাজ করাতে চান, সেই আউটপুট আপনি কোনোদিন পাবেন না। আপনি এগুলো দিয়ে দেখেন, আপনি তাকে সালাম দেন, তাকে একটু সম্মান দেন, তাকে একটু ভালোবাসা দেন, আপনার পক্ষ থেকে স্নেহ করেন, দেখবেন যে আপনার কাজের আউটপুট, প্রোডাক্টিভিটি দ্বিগুণ হয়ে গেছে। সো আমরা হয়তো কখনো কখনো নানান রকম অন্য যোগ্যতার কারণে, পড়াশোনা বা চাচা মামা বা অন্য কোনো যোগ্যতার কারণে আমরা হয়তো কেউ কেউ একটু উপরের পজিশনে বা উপরের তলায় উঠে যাই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে মানে কাউকে চাপিয়ে দিয়ে বা কাউকে বসিয়ে দিয়ে কিন্তু নেতা হওয়া যায় না, লিডার হওয়া যায় না। লিডার হইতে হলে তাকে যোগ্যতা অর্জন করতে হয়। হ্যাঁ, সে ওই জায়গায় বসতে পারে, সে বস হইতে পারবে, সে তার ঊর্ধ্বতন কর্মকর্তা হইতে পারবে, কিন্তু সে কোনোদিন একজন ট্রু লিডার হতে পারবে না। সো ট্রু লিডারগুলো হতে হলে তাকে অনেক বেশি যেমন কাজ করতে হয়, তাকে অনেক বেশি অন্যের চেয়ে তাকে বেশি কাজ করতে হবে, এগুলো আমাদের সেশনে আছে, আপনারা জানেন। তাকে অনেক বেশি অন্যদের খেয়াল রাখতে হয়, তাকে অনেক বেশি নলেজেবল হতে হয়, স্কিলড হতে হয় এবং অন্যদেরকে সম্মান দেখিয়ে কাজ করতে হয়। সো আমি যেটা বলার চেষ্টা করছি, আমাদের প্ল্যাটফর্মে সবাই আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা জুনিয়র, আমাদের থেকে যারা জুনিয়র, সেটা এই প্ল্যাটফর্মে হোক, আমাদের পরিবারে হোক বা বাইরে হোক বা কর্মক্ষেত্রে হোক, সব জায়গায় আমরা আমাদের যারা জুনিয়র তাদেরকে আমরা সালাম দিব, সম্মান দেখাবো, স্নেহ করব, ভালোবাসা দিব। আপনি আউটপুটটা শুধু দেখেন। আপনার মানে মানে আপনাকে এই নেতাই তো তারা চায়, এই লিডারশিপই তো তারা চায় যে তাকে একটু খেয়াল করে, তাকে একটু ভালোবাসে, তাকে একটু কেয়ার করে, এটাই তো তারা চায়। এটা করে দেখেন, দেখবেন যে মানে things will be change radically, মানে আকাশ পাতাল পরিবর্তন হয়ে যাবে সব কিছু। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আপনি সম্মান যদি না দেন, ছোট হোক আর বড় হোক, আপনি সম্মান পাবেন কিভাবে? সম্ভব না। আপনি সম্মান দিলেই অন্যকে, আপনি সম্মান দিবেন পাওয়ার আশায় না, আপনি দিলেই এটা অটোমেটিক আপনার কাছে ফেরত আসবে। সো এটা আশা করার কিছু নাই, বা এটা আমাকে সম্মান করতেই হবে এরকম কিছু নাই। এবার আমি আপনাদের প্রত্যেককে অনেক সম্মান করি, আমি আপনাদেরকে সালাম দেই, আপনাদেরকে ভালোবাসা দেই, স্নেহ করি, মানে আমি এভাবেই চিন্তা করি। সো আমি মনে হয় আপনারা যদি এভাবে জীবনটাকে চালানোর জন্য চিন্তা করেন, কারণ এক একজন উদ্যোক্তা কিন্তু এক একজন লিডার, আর ট্রু লিডার হতে হলে আপনাকে ছোটদেরকে, জুনিয়রদেরকে, আপনার সহকর্মীদেরকে সাথে নিয়ে তাদেরকে ভালোবেসে, তাদেরকে সম্মান দেখিয়ে আপনাকে কিন্তু চলতে হবে, নাহলে আপনি কোনোদিন ট্রু লিডার হতে পারবেন না। আর ট্রু লিডার না হলে খুব ভালো একজন উদ্যোক্তা হওয়া কিন্তু অনেক কঠিন।